হ্যালো বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আপনারা দুধের মধ্যে পাউরুটি দিয়ে দেখেছেন কত সুন্দর ডেজার্ট তৈরি হতে পারে, যেটা বাজারের কেনা ডেজার্টের থেকে অনেক বেশি সুস্বাদু আর স্বাস্থ্যকর। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর আমি নিয়ে নিলাম কতগুলো কাজুদানা আর কতগুলো আমন্ড বাদাম। এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমি কতগুলো কাজুদানা, আমন্ড বাদাম আর কতগুলো পেস্তা নিয়ে নিয়েছি, এগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ডেজার্টটা বানানো খুবই সোজা, একবার যে দেখবে না সেই অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবে। আর বাজারে কিনতে গেলে কিন্তু এখন অনেক দাম পড়বে, আর বাড়িতে বানালে পরে বুঝতেই পারছেন অনেক স্বাস্থ্যকর হবে আর পকেট ফ্রেন্ডলিও হবে। আমার আমন্ড বাদামগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে, পেস্তাটাও কেটে নিয়েছি, কাজু বাদামটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো ড্রাই ফ্রুটসই আমি একটা ছোটো বাটির মধ্যে তুলে রাখলাম। এবারে আমি এক লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু দুধটা নিচে ধরে যেতে পারে, তাই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন। দুধটাকে আমি একটু ঘন করে নেবো, খুব বেশি ঘন করব না, একটু ঘন করে নেব। আমি এখানে চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর একটুখানি লিকুইড দুধ দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে পরে আমার লিকুইড দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তা আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে দুধটা দিয়ে দেবেন। আর সামান্য ওয়ান ফোর টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি রান্নাতে যদি একটুখানি লবণ দেন টেস্টের একটা সুন্দর ব্যালেন্স আসে। আমি এখানে চার টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে আমি যে ড্রাই ফ্রুটসটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু খুব ঘন ঘন নাড়াতে হবে, নাহলে ড্রাই ফ্রুটসটা কড়ার তলায় গিয়ে পোড়া লেগে যেতে পারে, তখন গন্ধ বেরিয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না রেসিপিটা। তাই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন। অনবরত নাড়াচাড়া করে আমি দুধটাকে বেশ ঘন করে নিচ্ছি। দেখুন খুব বেশি ঘন করব না, মানে ওয়ান থার্ড মতন শুকিয়ে গেছে। এখন আমি যে দুধ দিয়েছিলাম টু থার্ড মতো দুধ পড়ে আছে, দেখুন। এবার এটাকে আমি ঠান্ডা করে রাখবো। গ্যাস থেকে ওভেন থেকে নামিয়ে দিলাম, নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো কিন্তু আমি রাখবো না, সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। সাইডগুলো আমি ফেলে দেবো না, এটা দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নেব। আপনারাও এটা মিক্সারে ঘুরিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেবেন। আমি একটা ছুরির সাহায্যে পাউরুটির সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মনে হচ্ছে যে কাঁচি দিয়ে করলে বেশি তাড়াতাড়ি হবে। আমি কাঁচি দিয়ে সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটাই আমার সুবিধা হচ্ছে। সে যাই হোক, আপনাদের যেমন সুবিধা সেই অনুযায়ী আপনারা ব্রেডের সাইডগুলো বাদ দিয়ে দেবেন। সমস্ত ব্রেডগুলোকে আমি সাইড থেকে বাদ দিয়ে দিয়েছি সাইডগুলো। এবার আমি চারখানা আম নিয়ে নিয়েছি, পাকা আম। আমগুলো খুবই মিষ্টি। এবার আমের সাইডটা আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি। আসলে আমি আমের ছোটো ছোটো পিস করব। আমার মনে হয় এরম করে করলেই আমার বেশি সুবিধা। সে আপনাদের যেমন সুবিধা সেরম অনুযায়ী আপনারা করে নেবেন। দেখুন ছুরি দিয়ে কেটে তারপরে চামচ দিয়ে ওপরের অংশ থেকে ছোটো ছোটো পিস করেও বার করে নিচ্ছি। এইভাবে করলে পরেই খুব সুবিধা হয়। বন্ধুরা, এখন বাজারে প্রচুর আম উঠেছে। আমের সিজনে এই রকম ডেজার্ট যদি একবার না খান না, তাহলে কিন্তু সারা বছর আফসোস করতে হবে। জানি এখন সারা বছরই না সব রকমের সবজি সব রকমের ফলই পাওয়া যায়, তবে সিজনে জিনিসটা খাওয়া কিন্তু অত্যধিক স্বাদিষ্ট হয়। দেখুন আমি এইভাবে সমস্ত আমের টুকরোগুলো বার করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন সমস্ত আমের টুকরোগুলো আমার বেরিয়ে এসেছে আর আঠিগুলো আমি সরিয়ে রেখেছি। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর কিছুটা আমের টুকরো আমি দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না, কিছুটা দিয়ে আমি একটা আমের পেস্ট বানিয়ে নিলাম। দেখুন এবার আমার দুধটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার এই আমের পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের ভেতর একটু দুধ দিয়ে পুরো আমের পেস্টটাই আমি দুধের ভেতর দিয়ে দেবো, কোনো জিনিসই ফেলবো না। দেখুন হয়ে গেছে। এইবার আমি ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। বন্ধুরা বুঝতেই পারছেন খুবই টেস্টি একটা আমের ডেজার্ট তৈরি হতে চলেছে। আর এটা চটজলদি হয়েও যায় আর খরচও কিন্তু অনেক কম। বাড়িতে অতিথি এলে আপনারা কিন্তু মিনিট পনেরোর মধ্যেই এই ডেজার্টটা তৈরি করে দিতে পারেন। আমি একটা স্কোয়ার টাইপের কাঁচের বোল নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো উঁচু মুখের থালাতেও করতে পারেন কিংবা কেক টিন থাকলে তার ভেতরেও করতে পারেন। আমি এখানে পাউরুটিগুলো কেটে কেটে বসিয়ে দিচ্ছি। আমার বোলের সাইজ অনুযায়ী পাউরুটিগুলো কেটে নিলাম। এবার হাতায় করে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা দুধটা। বেশ ভালো করে পাউরুটিগুলো ভিজে যায় যাতে সেরম করে দিতে হবে। দেখছেন তো বন্ধুরা, বানানোটা কতটাই সোজা আর খেতে সত্যি বলছি অসাধারণ। এবার চামচ দিয়ে আমি আমের কতগুলো টুকরো ওপর থেকে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর একটা রেসিপি আর বানানোটা একেবারেই সোজা। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আম ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে আবারও পাউরুটি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমি কি করে বানাচ্ছি। আবার পাউরুটিগুলো ওপর থেকে সাজিয়ে দিলাম। বাটিটার সাইজ অনুযায়ী পাউরুটিগুলোকে কেটে নিতে হবে। আবার ওপর থেকে ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পাউরুটি দেবো, তারপর দুধ দেবো, তারপর আমের লেয়ার দেবো, তারপরে আবারও পাউরুটি দেবো। দুধটা দেওয়া হয়ে গেছে। এবার কুচি করে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কতটাই সুন্দর। আবারও আমি পাউরুটি দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দেব দুধ। দুধটা দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে দুধটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও ছড়িয়ে দিচ্ছি আমের টুকরো। কতটা স্বাদিষ্ট হবে বুঝতে পারছেন তো? প্রতিটা পলকে পলকে আম রয়েছে আর ঘন দুধ রয়েছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। দেখতেও কত সুন্দর লাগবে। বাড়িতে বানালে কিন্তু খরচটা অনেকটাই কম পড়ে। হোটেল বাজার থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে। এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আমি একটা ছোট বোলের ভেতরেও এই পাউরুটি দিয়ে আর দুধ দিয়ে ডেজার্টটা বানিয়ে নিচ্ছি। অনেকটা দুধ আর পাউরুটি কিন্তু বেঁচে গেছে, সেই জন্যে ছোটো বাটিটার মধ্যেও আমি তৈরি করে নিলাম। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যই এত দূর আসতে পেরেছি। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করছি। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের লাইক আর কমেন্ট পেলে পরে আমার ভিডিও করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু এই ছোটো বাটিটার মধ্যেও একটা সুন্দর ডেজার্ট আমি বানিয়ে নিলাম। দেখছেন তো কত সহজে অল্প খরচে অল্প সময়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। বাড়িতে যাকে খাওয়াবেন না দারুণ খুশি হয়ে যাবে। অতিথিরা এলে পরে আর বাইরে বাজার থেকে মিষ্টি কিনতে হবে না। আপনি এটাই বানিয়ে দিন না, সবাই খুব প্রশংসা করবে আপনার রান্নার। এখন তো আমের সিজন, বাজারেতে প্রচুর আম উঠেছে। কি দেখে বানাতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, আজকেই বানিয়ে ফেলুন। এটা যদি ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আমি ঘন্টাখানেক ফ্রিজে রেখে এটা বার করে নিয়ে এসেছি। নর্মাল ফ্রিজেই রেখেছিলাম।
এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, কত সুন্দর দেখতে হয়েছে। আর খেতে যা হয়েছে না, কি বলবো আপনাদেরকে। আপনারা যেদিনকে বানাবেন সেদিনকেই বুঝতে পারবেন কতটা টেস্টি এই ডেজার্টটা। আমি ওপর থেকে একটু কিশমিশও ছড়িয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। যাকে খাওয়াবেন সে কিন্তু প্রশংসায় আপনার পঞ্চমুখ হয়ে যাবে। আর খরচ তো বুঝতেই পারছেন অনেক সামান্য, এটা কিনতে গেলে অনেক দাম পড়ে যেত। দেখুন আপনাদের সামনেই এনে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে না। দেখুন বন্ধুরা, কেটে দেখাচ্ছি, নরম তুলতুল করছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এত সুন্দর একটা পাউরুটির রেসিপি, কোনো ঝামেলাই নেই, মুখে দিলেই গলে যাবে। সকলে ভালো থাকুন এই কামনা করেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার নেবেন।